দেখো এক টিফিন বক্স লুচি, লুচির সঙ্গে এখানে ছোলার ডাল, এখানে আছে আলুর দম, আর এখানে আছে সিমইয়ের পায়েস। তার যে টিফিন বলতে এটাই বড় বৌদি পাঠিয়েছে,
শিউলি মুখ মতো তোমার
লুচি, ছোলার ডাল, আলুর দম আর হচ্ছে সিমইয়ের পায়েস।
তোমার তোমার ভালো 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 দুঃখ।
তা চলো এখন সবাইকে খেতে দিয়ে নিই। মামা মুখটা ধুয়ে নাও, খেতে খাবে তো নাকি? জ্বালায় মাম্মামটা জানো না।
কালকে সুজির পাশে এসেছিল।
গরমের খাবার বেড়ে নিয়েছি, লুচি, আলুর দম, ছোলা ডাল। আর মাম্মাম দেখো চেয়ারের উপর দাঁড়িয়ে এখনো ব্রাশ করছে। এই বাবা এনে চলো খেতে দিয়ে নি, এনে খেয়ে নে। দেখ কত রকম খাবার।
Thank you মা।
আবার কোথায় যাবি ঘুরতে আজকে? শোভাবাজারে দিয়ে ঠাকুর দেখতে হবে আজকে আবার, তাই তো? আমার বাবা এখন রেডি হচ্ছে,
বাবা
চুল বাজছে এখন। চুল খুলে যাবে, ছোট হয়েছে না চুল, তো আপনার হবে না। ওই ঘরে এখন রিলস বানাচ্ছে, চলো দেখি। ফাইনালি আমার মেয়ে রেডি। হ্যাঁ টিকটিকি দেখি, তোমরা দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর 2:30 বাজে এখন, 2:30টার সময় এখন ঠাকুর দেখতে যাচ্ছে। দুপুরবেলায় ঢ্যাং ঢ্যাং করতে করতে ঠাকুর দেখতে যাচ্ছে আমার, যাতে ভিড়টা কম থাকে, তাই তো বাবা?
যাতে ভিড়টা কম পাই।
Good good good. আজ এই ব্যাগটা নিচে,
মতো লাগে শাকচুন্নি শাকচুন্নি।
এই ব্যাগটা কেন নিয়েছি? সবসময় একই।
সাবধানে যাবি, রাস্তা দুপাশ থেকে পার হবি, ফোন করবি, ঠিক আছে? আজ তো শুক্রবার, চুলটা নিচে নেমে গেছে। আজ তো শুক্রবার, কিছু খেতেও পারবে না। ফুচকা আর আইসক্রিম। এখন ইভিনিং টাইম, ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর দেখো পুরো অন্ধকার, বাইরেটা একদম ঘুটঘুটে। আর মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে, মামাম এখন ঘুম থেকে উঠে একটু জল খাচ্ছে। আর এদিকে আমার সন্ধে পুজো সব দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, সন্ধেও দিয়ে দিয়েছি। আবার মামাম এখন নতুন ড্রেস পরবে। ওই দেখো মামা ঠাকুর মশা করছে।
হ্যালো,
এখন ইভিনিং টাইম, মামা এখন নতুন ড্রেস নতুন জুতো সব পরবে। আজ ষষ্ঠী, শুভ ষষ্ঠী সবাইকে বলো, শুভ ষষ্ঠী।
শুভ ষষ্ঠী,
সবাইকে জানাচ্ছে মামামের তরফ থেকে অনেক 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 প্রীতি ও শুভেচ্ছা, বলো।
শুভেচ্ছা।
চলো আজকে শুক্রবার, বাইরের কিছু খাবে না, বড় মেয়ে ঠাকুর দেখতে গেছে, ও হচ্ছে শোভাবাজার ওদিকে গেছে আজকে, কালকে সাউথের দিকে গেছিলো। আজকে শুক্রবার
আজকে কিন্ডার জয় খাবো।
কিনা যেতে হবে।
ওখানে
টাইম মামার দেখো ষষ্ঠীর ড্রেস পরা হয়ে গেছে, মাম্মাম ষষ্ঠীর ড্রেস পরেছে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি মাম্মাম কীরকম সেজেছে। কেমন দেখাও একটু, ফেরো দেখি কেমন লাগছে মামামকে ড্রেসটা পরে, জুতোটা পরে। দাঁড়াও এক জায়গায়, দেখি কেমন লাগছে। তোমরা দেখো মামামকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমাকে বললাম একটু কাজল পরতে পড়লো না, শুধু লিপস্টিক পরেছে আর একটুখানি আয়না দিয়েছে।
না, প্রচুর কাজল বলতে ভালো লাগে না,
মামামে দেখো ঘড়ির সঙ্গে আর জুতো ম্যাচিং হয়ে গেছে, দেখেছো? সাদা কালারের চেয়েছিলাম, পাইনি জুতোটা।
কিন্তু ভিতরে আছে তুলো আর এখানে
তা চলো এখন যাওয়া যাক।
ব্যাগ নিয়ে নিচ্ছি।
ও এখন পাপার দোকানে যাবে, একটু মণ্ডপে একটু দাঁড় করাবো ওকে, ও ঠাকুর দেখবে।
না গো, মণ্ডপ না করতে হবে না, দোকান দোকান করবো, তাই জন্য যাচ্ছি।
পুরো শাশুড়ি, পুরো শ্বশুর,
মস্ত বড় অসুর, পুরো শ্বশুর, মানে A to Z, এই থেকে শুরু করে।
প্লে নেবো তো।
ক্লে তো পরে রাত্রিবেলা বাড়ি যাওয়ার সময়, ওটা দোকানেই থাকবে।
না, দোকান থাকবে না, ঘরে যাবে।
কলা বউকে এখন শাড়ি পরাচ্ছে, কলা বউকে শাড়ি পরাচ্ছে, গণেশ ঠাকুরের বউকে, দেখেছিস কলা গাছ? বৌদি এখন সিকিমে চলে যাচ্ছে কালকে। Tata, bye bye, good night. এক সপ্তাহের জন্য সিকিমে যাচ্ছে আমার বড় বৌদি। মাম্মাম চলে এসছে, মাম্মা
টানিয়ে দিল ফট করে, এবার খুলে দাও।
দাঁড়া দাঁড়াও, জুতো খুলে দিচ্ছি।
এটা এরকম ছিল।
সব নষ্ট হয়ে গেছে সাজগোজ।